এখন ডিসপ্লে প্রদর্শন করবে চররাজিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। সম্মানিত সুধী, সকলকে মহান বিজয় দিবসের উষ্ণ অভিনন্দন এবং সকলের জ্ঞাতার্থে জানাচ্ছি, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান শেষ হওয়ার পরে রয়েছে আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন রাজীবপুর শিল্পকলা একাডেমির গুণী শিল্পীবৃন্দ এবং স্থানীয় অন্যান্য শিল্পীবৃন্দ। আপনারা সকলেই আমন্ত্রিত। আজকে সাংস্কৃতিক সন্ধ্যা আপনাদের উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করবে এবং আমরা বিজয় আনন্দে মেতে উঠব, এটাই আমাদের সকলের কাছে চাওয়া। এখন ডিসপ্লে প্রদর্শন করছে চররাজিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। চররাজিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ ভার্সেস উপজেলা প্রশাসনের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ কিন্তু রয়েছে। আর সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যা, এটি কিন্তু ভুলবেন না। স্থানীয় শিল্পী এবং শিল্পকলা একাডেমির সমন্বয়ে সন্ধ্যায় সাংস্কৃতিক সন্ধ্যা। আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে উপস্থাপক হিসেবে ছিলেন
সামান দিয়ে এত মানুষ হয়েছে।
এবং আছেন অধ্যক্ষ মাহবুব রশিদ মন্ডল, রয়েছেন বিপ্লবী আক্তার ম্যাম, রয়েছেন শ্রদ্ধেয় সাইদুর রহমান, রয়েছেন মাসুদ রানা, সুজন মাহমুদ নূর এবং আমি সোহেল রানা স্বপ্ন। এবং সুজন স্যার তো আমাদের সাথে আসেনি।
আরে আমিও তো আছে, আমার লিস্টে তো আমারও নাম আছে।
সুজন মাহমুদ
কইলে বা।
অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন পরিচালক বৃন্দ। আপনারা উপভোগ করছেন সারাজীবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডিসপ্লে।
পিছাও একটু, পিছাও পিছাও, পিছনে খাবার কাজ।
মুক্ত আকাশে স্বপ্নের সূর্যোদয় যেদিন চেতনার দ্বার প্রান্তে এসে কড়া নেড়েছিল, ঠিক সেদিন জন্ম হয়েছিল একটি ইতিহাসের। সেই ইতিহাসের পথিক নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
উনিশশো বিশ সালের সতেরোই মার্চ শেখ পরিবারে জন্ম হল একটি শিশু। বাবা আদর করে নাম রাখলেন খোকা। শীতের সময় খোকাকে একটা চাদর কিনে দিলেন বাবা। একদিন দেখা গেল চাদর ছাড়াই বাড়ি ফিরে এলো খোকা। তোর চাদর কই বাবা? মা গো, পথের ধারে এক বৃদ্ধ মহিলা শীতে খুব কাঁদছিল, আমি তার গায়ে চাদরটি জড়িয়ে দিয়ে এসেছি।
ইতিহাস সাক্ষী, অবিসংবাদিত নেতা, জাতির পিতা, পৃথিবীর মানচিত্রে যিনি নিজ হাতে এঁকে দিয়েছেন লাল সবুজের নিশান, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তিনি ছিলেন তেজি ছাত্র নেতা। মানুষের অধিকার আদায়ে এক জীবনে দুই হাজার নয়শো বাইশ দিন জেল খেটেছেন বঙ্গবন্ধু। তার সুদীর্ঘ লড়াই সংগ্রামের বন্ধুর পথ পেরিয়ে অবশেষে এলো সেই মহান একাত্তর। কিভাবে একটা স্বাধীন দেশের স্বপ্ন ছড়িয়ে দিয়েছিলেন তিনি সাত কোটি মানুষের। ইতিহাস মুক্তির জন্য যুদ্ধ আর বিজয়ের ইতিহাস। অবশেষে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, শত সহস্র মা বোনের ইজ্জতের বিনিময়ে এলো সেই শুভক্ষণ, ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর। বাঙালির চিরকাঙ্ক্ষিত স্বাধীনতা। বিশ্ব মানচিত্রে জেগে ওঠে বাঙালির বাংলাদেশ। সেদিন দশই জানুয়ারি আমরা ফিরে পেলাম বাংলার স্বাধীনতার শ্রেষ্ঠ মান।
গুলির শব্দে প্রকম্পিত ধানমন্ডি।
সরেন সরেন সরেন।
বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, জননেত্রী তুমি, তোমার হয় না তুলনা। ও বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, জননেত্রী তুমি, তোমার হয় না তুলনা। এদেশের প্রাণ তুমি, সবার আপন তুমি, বিশ্ব জুড়ে তোমার প্রচারণা। তুমি বদলে যাওয়া বাংলাদেশের শ্রেষ্ঠ ঠিকানা, তুমি নতুন একটি বাংলাদেশের শ্রেষ্ঠ ঠিকানা। বঙ্গকন্যা তুমি শেখ হাসিনা, জননেত্রী তুমি, তোমার হয় না তুলনা। আওয়ামী লীগ মানে উন্নয়ন, আওয়ামী লীগ মানে মানুষের জীবন যাত্রা উন্নত, খাদ্য নিরাপত্তা, চিকিৎসা নিরাপত্তা, বিনামূল্যে বই পাওয়া, বৃত্তি পাওয়া, শান্তিতে বসবাস করা। ও বাঙালি, ওই দুঃখের নদী, ও বাঙালি দুঃখের নদী পার হবি তো আয়। শেখ হাসিনা তোরা ছুটে ছুটে আয়, তোরা দলে দলে আয়, তোরা দল ছুটিয়ে আয়, তোরা সবাই মিলে আয়। শেখ হাসিনা বঙ্গবন্ধুর নাই, আরে লাল সবুজের পাল তুলেছে বঙ্গবন্ধুর নাই।
ধন্যবাদ। চররাজীবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় সুন্দর, মনোমুগ্ধকর এবং ভিন্ন ধারার একটি ডিসপ্লে পরিবেশন করবার জন্য সংশ্লিষ্ট সকলকে আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ। সমবেত সুধী মণ্ডলী, এখনই শুরু হচ্ছে বীর মুক্তিযোদ্ধা সংবর্ধনা।